লাইটিং লুটিং দেখে তো আপনারা অবশ্যই বুঝালছুন আমি যে এখন বিয়ার গপ্প লইয়া আয় ফুসি আপনাদের সামনে। কি কইতাম আপনি করে, ছোট ভাইয়ের বন্ধুর বিয়া, সেই বন্ধুর বিয়ার মধ্যে কপাল গুনে আমি জানি কিবা কিবা এখন দাওয়াত পাই আলছি। চিন্তা করছি দাওয়াতে যখন আয় পড়ছি একটু ভিডিও যদি না হতে তাহলে কি চলবো কোনচে দেখি আপনি করে একটু দেখার লাগতো না, কই গেছিলাম কি হচ্ছি না হচ্ছি। যাই হোক কি দেখাইতেছে সেটাই আপনারা দেখুন পুরা ভিডিওটা। তারপরে দেখুন কত সুন্দর করে সাজায় আলছে, কি সুন্দর একখান স্টেজ। স্টেজটা কিন্তু ভালোই হয়েছে। আর স্টেজে কিন্তু এখনো জামাই উঠছে না, মানে যার হলুদ আজকে যে জামাই হে কিন্তু এখনো উঠছে না। তার আগেই সবাই যারা যারা উপস্থিত অনু মানে আমন্ত্রিত অতিথি যারা আছে তারা সবাই কিন্তু ছবি তুলতেছে, একে একে ছবি তোলার মহড়া চলতেছে। আহারে কি সুন্দর ছবি, মায়া মন হইতেছে একজনের হলুদ তাগরি। তারপরে দেখেননি অবস্থাটা, বন্ধুর বন্ধুরা মানে আমার ভাইয়ের যে বন্ধুরা আছে সবাই মিললে ছবি তুলতেছে, কি অবস্থাটা দেখছুনি। বন্ধুর খবর নাই গে, তারাই ছবি তুলে বইরালতাছে। অবশেষে দেখা গেছে বন্ধুর মানে জামাইয়েরও আগমন দেখছুনি, কত সুন্দর করে রং তামসা করে আইতাছে জামাইটা, আরে নাচা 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 গাইতে গাইতে আইতাছে। আহারে কি অবস্থাটা, যে জায়গা অবশ্যই এখানে ছোট আছিল কেঁচা মেচার মধ্যে দেখছুনি কত সুন্দর করে সাদা পাঞ্জাবি সাদা পায়জামা লগে কালা কুটি ফিন্দা আইতাছে, কত সুন্দর আগমন। ব্যক্তি নাচা নাচা কই মানে জামাইও নাচতে নাচতে আয়া পড়তেছে, কি একখান অবস্থা বন্ধুগর বিয়া। আহারে বন্ধুরাই তো ব্যক্তি বেশি মজা করে। লগে সামনে আসিল শাড়ি পরাই তা সব বোনেরা, মানে চাচাতো খালাতো মামাতো বানাতো যত বোন আছে সব বোনেরা আছেন, সামনে বন্ধুরা আছেন, মাঝখানে মাঝখানে জামাইরে লইয়া তারপরে আইতাছে। কি সুন্দর করে স্টেজের মধ্যে নাচতে নাচতে আয়া পড়ছে। ওখানে স্টেজের মধ্যে জামাই উঠতেছে, জামাই উঠানোর পরে মনে করেন যে একজন একজন করে গিয়া হলুদ দিব, মিষ্টি খাইবো, কেক খাইবো, যার পরে একজনের ছবি তুলবো। বুঝছেন না অবস্থাটা, বাহি ইতিহাস তো আপনারা সবাই জানেন কি এরপরে কি হইব। মানে এরপরে সবাই ছবি তোলার মহড়া চলবো, নানি দাদি খালা মামা বোন ভাই যা আছে সবাই। আমরা তো রিটার্ন গেছিলাম ছবি টবি তুলে আয়া পড়ছি, সেই ছবিটা দেখাইতাছি না। আমি গেছিলাম ছবি তুলবার লেগে, পরে কেডা ভিডিও হলো মানুষ পাইছে না, পরে আর তুলতাছি না। বুঝলেন আপনারা কত ক্যাসমাসের মধ্যে যা ছিলাম। মনে মনে চিন্তা করতেছিলাম বেহি খালি জামাই খাওয়াইতে আঙ্গরে কেউ হাদে না, কি কইতাম আপনি করে এমন একখান দিন হলুদের দিন, যার হলুদ হে খালি হুমানে খায় ওই খাই খায় ওই খায়, কি একখান অবস্থাটা দেখুন। পরে সাজানি গোজানি শেষ করে হেরা মানে হেরা মনে হচ্ছে ফুল দিতে একটু এদিকে এনে দিলে ভালো লাগবো। তারপরে সুন্দর করে তাকে মতো করে সাজায় সুজায় ছবি তুলতেছে। ও মা পরে দেখি বুড়া বেটি করে নাচানাচি শুরু হয়ে গেছে গা। মানে মানা মামা তো খালা তো বানাতো যত বুইন আছে সব বুইনানরা মিললে একখান নাচা মানে নাচানাচি শুরু করে দিছে। এই ফাঁকে জামাই আপনারা তো কইবেন এই নাচতাছে, জামাই গেল কই, জামাই গেছে বউর বাইত। মানে কি যে ট্রেন শুরু হয়েছে আজকাল, কি কইতাম আপনি করে। জামাই আগে বইয়া থাকতো জামাইয়ের বাইত, বউ বইয়া থাকতো বউর বাইত, তখন আবার ঘটনা হয়ে গেছে গা উল্টা, জামাই জায়গা বউর বাইত হলুদের দিন মানে বিয়ার আগের দিনই গেছে গা। বন্ধু বান্ধব লইয়া হুন্ডার মুন্ডা লইয়া হেরা বন্ধুর বাইত গেছে গা, মানে ইয়া বউর বাইত গেছে গা। বউর বাইত গিয়া হেরা পরে হেন গিয়া ছবি টবি তুললা পরে আইছে। এই ফাঁকে চলতেছে আঙ্গ বাড়িত নাচানাচি, হাই হাই বেডিরা তো নাচতে হাসছে, মানে বুনেরা সব নাচানাচি করছে। পরে আঙ্গবাড়ি ফুলা ফাইনটা চিন্তা হতেছে আমরা কি লেখা বাদ যাম, আমরা কি নাচতাম পারি না নাকি, দেখুন আমরা কত সুন্দর করে নাচতে পারি, হেতারা দেখি কত সুন্দর করে নাচানাচি শুরু হয়ে দিছে। এগো নাচ দেখে হয়তো এক বেড়া মুখ দইয়া হ্যাঁ করে পরে বকশিস দিয়ে আলছে। অবস্থাটা বুঝুন এলা, নাচা হেরা এর মধ্যে বিয়ে ফুলা ফাইনতে টেহাও হয়ে আলছে।
হেরা তো নাচতে নাচতে একেবারে এমন নাচাই দিছে, আরো আরো অনেক নাচানাচি করছে, কিন্তু সেটা আর দেখাইতেছি না। দেখছেন অবস্থাটা কি, দুজনের এত দুইশো টাকা মানে একশো একশো করে টাকা তারা বকশিস হয়েছে, অবস্থাটা শেষ। এখানে হলুদের কাম শেষ হয়ে গেছে। পরের দিন এই যে বউ লইয়া বসে, আপনারা তো কইবেন বউ দেখাইছি না কিলিকা, এই যে বউ একটুখানি দেখাইছি, মানুষের বউ বেশি দেখানি ভালো না, কি করতে আপনি করে একটুখানি এক ঝলক দেখছেন, আর দেখানোর দরকার নাই গিয়ে, বেশি বউ দেখলে আবার মনে করেন যে বাইরে লই যাবো গা। পরে পরের দিন মনে করেন আমরা বউ ভাতে দাওয়াতে আইছি, বউ ভাতে কারণ সারি সারি করে চেয়ার টানান মানে সুন্দর করে সাজানো আছে, তারপরে প্লেট ফুলেট সব উপতা করে আছে। এখন আমরা বইমো, তারপরে শীতে প্লেট গুলা খাউন দেওয়া শুরু করে দিব। আর খাউন দেওয়া শুরু হয়েছে, পরে আমরা তো মনে করেন জম্পেশ খাওয়া দিছি, আহারে কেডা কত খাই তারে মনে হয় খাউনের প্রতিযোগিতা চলতেছে, বুঝুনি তো পয়সা দিয়ে খাই বেড়াইছি, কম খাইম কিরে একটু বেশি বেসাই খাইম কি কোন আপনারা। খাওয়া দাওয়া শেষ করে পরে চিন্তা করছি এলা যাই আমরা, পরে যাওনের আগে ভাবলাম যে যাইতাছি যে বউটা একটু দেখা যায়, আবার পরে গেছি আবার বউ দেখবো লেগে সবাই মিলে গিয়ে হেরা বউর লাগে এখন ছবি তুলবা, কোনো বাউ নাই বউর লগে ছবি তুলো না, দেখি যে ব্যক্তি ছবি তুলতেছে, জায়গা দূরেতে দেখে হেরা বউ করে আমরা গেছি বাইক, কামটা ভালো হয়েছে না কোনছে দেখি।